আমরা নরেন্দ্র মোদীকে বলতে চাই তোমরা কখনো এই সংখ্যালঘু নির্যাতন নিয়ে কথা বলবে না কারণ তোমাদের এই ভারতে প্রতিদিন মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে প্রতিদিন খ্রিস্টানদেরকে হত্যা করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে সেখানে আদিবাসীদেরকে নির্বাচন নির্যাতন করা হচ্ছে আপনারা দেখেছেন সর্বশেষ আজকে যে আমরা প্রতিবাদের জন্য এসেছি ওয়াকফ বিল সংশোধনের নামে সেখানে ওই কমিটিতে আজকে হিন্দুদের বসানো হয়েছে গুজরাটের কথা কষাই মোদী ভারতের মুসলমান নিচ্ছিন্ন করার জন্য বাবরি মসজিদ থেকে শুরু করে আসাম উত্তর প্রদেশ থেকে শুরু করে ঝাড়খণ্ড গোটা ভারতবর্ষকে যে মুসলিম নিধনের যেই চক্রান্ত চালিয়ে যাচ্ছে এবং একের পর এক যেই কর্মকাণ্ড করে যাচ্ছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই সংগ্রামী বন্ধুরা আমার আপনারা জানেন যে এই ভারত তারা মুখে বলে তারা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র কিন্তু কসাই মোদী প্রধানমন্ত্রী হওয়ার আগে আমরা দেখেছি গুজরাটের হাজার বছরের ঐতিহাসিক বাবরি মসজিদকে কিভাবে গুরিয়ে দিয়ে সেখানে রাম মন্দির নির্মাণ করেছে আমরা কষাই মোদিকে বলতে চাই তোমাদের মুখে ধর্ম নিরপেক্ষতার কথা মানায় না তোমরা হচ্ছ সাম্প্রদায়িক একটা অপশক্তি তোমরা এই ভারতবর্ষ থেকে মুসলমানদেরকে নিশ্চিন্ন করে দেওয়ার জন্য একের পর এক কালো আইন তৈরি করে তোমরা সামনে এগিয়ে যাচ্ছ আমরা দেখেছি আসামে এনআরসির নামে লক্ষ লক্ষ মুসলমান ভাই বোনদেরকে নাগরিকত্বকে হরণ করা হয়েছে আমরা দেখেছি ভারতের আজান দেওয়া বন্ধ হয়েছে অনেক জায়গায় আমরা দেখেছি গরুর মাংস খাওয়ার দায়ে গরুর মাংস বহন করার দায়ে আমার মুসলমান ভাইদেরকে পুড়িয়ে হত্যা করা হয়েছে ভারতবর্ষে আমরা বাংলাদেশের মুসলমানরা আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি আমাদের এখানে বিগত পাঁচই আগস্টে খুনি হাসিনার পালিয়ে যাওয়ার পরে ছাত্রগণ গণ অভ্যুত্থানের পরে এখানে যেই সমস্ত আওয়ামী লীগের গুন্ডা পান্ডা এবং হত্যাকারীরা তাদের উপরে কিছু হামলা হয়েছে তার মধ্যে কিছু হিন্দু ভাইয়েরা ছিলেন এই ঘটনাগুলোকে এই পার্শ্ববর্তী দেশ ভারতের নরেন্দ্র মোদী এবং তার কিছু কুত্তা বাহিনী তারা বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের স্লোগান তুলেছিল আমরা নরেন্দ্র মোদীকে বলতে চাই তোমরা কখনো এই সংখ্যালঘু নির্যাতন নিয়ে কথা বলবে না কারণ তোমাদের এই ভারতে প্রতিদিন মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে প্রতিদিন খ্রিস্টানদেরকে হত্যা করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে সেখানে আদিবাসীদেরকে নির্বাচন নির্যাতন করা হচ্ছে আপনারা দেখেছেন সর্বশেষ আজকে যে আমরা প্রতিবাদের জন্য এসেছি ওয়াকফবিল সংশোধনের নামে সেখানে ওই কমিটিতে আজকে হিন্দুদের বসানো হয়েছে তার কারণ আমরা জানি জি আজকে লাল মসজিদের সেইখানে তারা আজকে মন্দির নির্মাণ করতে চায় আজকে ভারতের বড় বড় মসজিদগুলোকে গুরিয়ে দিয়ে সেখানে মার্কেট তৈরি করা হয়েছে আজকে বাংলাদেশের একজন মুসলমান হিসাবে আমরা বসে থাকতে পারি না আমাদের এক বক্তা বলেছেন এখান থেকে গাজা অনেক দূরে কিন্তু ভারত অনেক দূরে নয় বাংলাদেশের আঠারো কোটি মুসলমান তারা বাংলাদেশ বসে আঙ্গুল চুষবে না আঙ্গুল চুষবে না নরেন্দ্র মোদী আমরা আজকের এই সভা থেকে বলতে চাই আগামী ১৩ তারিখের মধ্যে যদি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এই ভারতের হাই কমিশনারকে তলব করে এই নেককারজনক বিলের তীব্র নিন্দা না জানাই এবং তা দাবি না জানাই তাহলে আগামী সেই তেরো তারিখ আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে আমরা পদযাত্রা ঘোষণা করছি বন্ধুরা আগামী তেরো তারিখের কর্মসূচির পরে আমরা ভারতীয় হাইকমিশন অভিমুখে আমরা পদযাত্রা করব